বউ বাসুর ঘরের মধ্যে সাজি বই দেখবা আনে ঘন্টাটা ওরা কইবেন তোমারও তো একসার ওয়াও লাগ দিয়েছে। বাবুরে আরে এই রোলের দরকার না, আর ঘরের মধ্যে যে বউ আছে ইতে একটা হাড়া উতার মধ্যে আর শুয়ারে গোড়া দন্ডা রাইয়ারে বত্তা বানায় গরম গরম ভাত দি খাই লেবো। দেখছি না এবার কিতা হইতে মন চাই খোদার গাড়া আর রুমের মধ্যে রায়ের নিচে হুন্ডা লই খাড়া রয়েছে, আর ফোন দি কইতেছে কি Aman vai তাড়াতাড়ি নামেন না। আমি এই গেলাম কি রে কনে যে ভেতর দুই আঙ্গুল দেয়া কইতেছে তাতে হুন্ডার মধ্যে ওড়ে নান্ডাই যেমন এক জায়গা যাইম যে জায়গার মধ্যে আনা ঢাকা শহর আইসেন ধরে অনেক একদিনও জান না। টুপ টুপ করে বৃষ্টি হইতে আছে, অনেক ভালো লাগতেছে, শরীরটা মোমের লান গলি এরে ঠান্ডা হয়ে গেছে। ফরেস্টে দিকে গেলাম কি ফুল গাছের তোর ফুল এটি কি সিঁড়ি নিচে করে মানছে। ফরেস্টটা কইতেছে আর কই না ঢাকা শহর যত রাজ্যের কফত কফতি ফুলেরও যে দাম এলা কিন্তু নি এর ঠেয়ার কাম সারা না রে। আপনারা কনে বারে তাগরে কিতা করতে মন চায় অ্যাক্সিডেন্ট কিনলে এর দি মানছে খালি কয় হুন্ডাওয়ালা দোষ, হুন্ডাওয়ালা বেগুন তো আর এক ন হাতের আঙ্গুল কি হাসকা কি এক কমান নেই দুই একটার কারণে ব্যাকের বদনামি। আর এন্দি দেখছি নি মেট্রো রেল যাইতেছে, এই জায়গার মধ্যে কে কে গেছে না সিনেন কমেন্ট করে কই যায়। টুটকি আগে সাস মুখ দিয়ে রে কইতেছে আমার বাবার কাছে সাড়া অনেক ভালো লাগতেছে। আমি কইলাম যে কিনলে এত কইতেছে দেখছি নি মাথার উপর দিয়ে মেট্রো রেল ট্রেন একটার আর একটা যাইতে আছে। আমি কইলাম যে রে বাবুরে যাদের কাছে টিয়া পয়সা আছে এদের কাছে ব্যাগ কিছুই ভালো লাগে, আর যার কাছে টিয়া পয়সা না এদের কাছে দুনিয়ার কিচ্ছুই ভালো লাগে না। আর এন্দি দেখছি নি বিল্ডিং গুণ কত সুন্দর লাগতেছে, সব গুণ এক কালার। আমি কইলাম যে কি রে এন্দি বিল্ডিং এটি সব দিয়ে এক সমান, বড় ছোট একটাও নাই, ঘটনাটা কি? এত কইতেছে ভাই আমি তো কইতে না, যদি আনারা জানিতেন তাহলে কমেন্ট করে কই যান যে বিল্ডিং এটি কিনলে সব দিয়ে এক সমান। এর দি চলে এলাম যমুনা ফিউচার পার্কের মধ্যে, ফরসে একবার উঁচুর দিকে চাই একবার নিচের দিকে চাই কইতেছে যেটা চিন্তা করতেছে এটা ভুলও করিও না, না হলে তোমার ভবিষ্যৎ বাঁশ শুয়ারের গোড়া দোনো নেটওয়ার্কের বাইরে হাঁটা দিবেন না, বাজার মধ্যে শুয়ারের গোড়া শর্ট কাটি কাটি টিয়ে দিয়ে কোনো শুয়ারের গোড়া মিলান জানা হর আর বউ বাতি আতলে এর রাস্তা রাস্তায় কাইনবো। যমুনার মধ্যে আইলে রোমান ভাই যদি ফাইট ইলেকট্রনিক্সের মধ্যে না আয় তাহলে তো হেডের বাত হজম হয় না। ফরসে কইতেছে ভাই আর ভাঙ্গাচুরা মোবাইল এটা আয়ের আর বালা চাই একটা দেন। রোমান ভাই কইতেছে মোবাইল একটা না লাগলে দশটা দিম, আরেকটা কথা কই দি ফ্যাম টেম করে বিয়ে শাদী করিও না, ফ্যামিলিগত ভাবে বিয়ে শাদী করলে আমরা দাবার টাবার খাইতাম আরিও। ফরসে কইতেছে বাবুরে কতক্ষণে কোন দি কোন কেরাঙ্গার লাগে বিয়ে শাদী হইলে হর একটা আফসোসের মাঝে তোমরা থাকবে, চলো তোমাকে দোনোজনটা আগে খাবাই দি। রোমান ভাইরে কইলাম জীবনে তো বহুত কামে করলেন, আঙ্গু দুই তিনটা গান রেকর্ড করা আছে, সামনের দিকে আপনার শুট আছে গানের আঙ্গ লগে। হেমিয়ে কইতেছে আর রোল কি, তাই কইলাম তো বউ বাসুর ঘরের মধ্যে সাজি বই দেখবা আনে ঘন্টাটা ওরা কইবেন তোমারও তো একসার ওয়াও লাগ দিয়েছে। বাবুরে আর এই রোলের দরকার না, আর ঘরের মধ্যে যে বউ আছে ইতে একটা হাড়া উতার মধ্যে আর শুয়ারে গোড়া দন্ডা রাইয়ারে বত্তা বানায় গরম গরম ভাত দি খাই লেবো। পরশে কইতেছে আমি কিতা করিম না না করিম, এত কফি দিতিরি কিল্লা দিমি তিরি চাইল ডাইল নি দি মিতি রান্দি বাই খাইবো। রোমান ভাই কইতেছে আগে বিয়ে শাদী করো, এর আর টেরাইবা কত ধানের কত চাউল। খানা টানা শেষ করে চলে এলাম কোমল ভাইয়ের বাসার মধ্যে বসুন্ধরা, এর আর আম কতক্ষণ দিছে খাইবার লাই। কইতেছে ইরে আমিটি খাইছে কিরম লাগে, আন্ডা অন খাই নাই। কইলাম দিও আমিটি তো অর্ধেক সুয়া লাগে অর্ধেক মিঠা লাগে, যেতে আনছে টিয়া অর্ধেক মার দিছি এন্তু। পরশে কইতেছে টিয়া কোনো অর্ধেক মার না, তিন ব্যাগে দুই ব্যাগে মার দিছে, আমিটি দেখতে সুন্দর লাগে খাইতে কোনো ভালো লাগে না। কইলাম কি টিয়া কত মারছে নিতুন হেসা করি কোন। এ কথা কইছি এর দাই গেছে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।